এইবারে সরস্বতী পূজার কথা আর কি বলবো, দুদিন পড়েছে, খুবই একটা মজার ব্যাপার। আর এদিকে আমার আনালাটার অবস্থা দেখো, কদিন থেকেই শুধু এখানে ওখানে যাচ্ছি আর জামা কাপড়গুলো অগোছালো করে রেখেছি। যাই হোক বন্ধুরা, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ছিল দ্বিতীয় দিন সরস্বতী পূজা, তো রবিবারে হয়েছিল, অনেকেই রবিবারে কিন্তু ঘুরতে বেরিয়েছিল, অঞ্জলি দিয়েছিল, আবার কেউ কেউ সোমবারে। তো এটা ছিল সোমবার সকাল, এখন বাজে রাত সকাল আর কি সাড়ে আটটার মতো। আর আমি রেডি হয়ে গেছি, ওদিকে বরমশাই তো রেডি হচ্ছে। আমরা আগের দিন পুজোতে যেতে পারিনি, তারও একটা বিশেষ কারণ ছিল, কারণ আমি চলে গিয়েছিলাম মামার বাড়িতে, সেখানেও কিন্তু একটা স্পেশাল ডে ছিল। আর সেই ব্লগটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। তো এত সকালে ওঠা, আর তোমরা তো জানোই খুব মানে সাড়ে নটা বা নটা ছাপ্পান্ন মিনিটে কিন্তু পঞ্চমী ছাড়বে, আর তার আগেই পুজোটা কমপ্লিট করতে লাগবে। দেখো আমরা দুজনে কিন্তু চলে আসলাম দিনহাটা কলেজে। আর আমি দিনহাটা কলেজে তিন বছর পড়া সত্ত্বেও কিন্তু একবারও এই আসল পুজোতে ছিলাম না, মানে বাইরে সেজে গুজে এসেছিলাম সবাই যেমনটা করে। আর তাছাড়াও বিয়ের আগে আমাদের বাড়ির গ্রামের আর কি আশেপাশে এত পুজো ছিল ঘন ঘন, সেখানেই কিন্তু সকাল সকাল অঞ্জলি দিয়ে তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আর এই বিশেষ দিনটা তো সবার কাছে এক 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 একজনের কাছে আর কি এক এক রকম বিশেষ দিন, সেটা আর না বলার নয়। তো চলো তোমরা একটু পুজোটা দেখো। যজ্ঞটা হয়ে গেল, তারপর আমরা কিন্তু সবাই মিলে অঞ্জলি দিলাম। খুব একটা যে ভিড় তাও না, কিছু আর কি কলেজের স্যার ম্যাম ছিল, অফিসের স্টাফ ছিল, আর কিছু স্টুডেন্ট। আর আমি এখন কলেজের প্রাক্তন স্টুডেন্ট। এই দেখো এই লম্বা বারান্দাটা কত সুন্দর, ওই বারান্দারই এক সাইডে কিন্তু পুজোটা হয়েছিল। আর বাইরেটা চলো একটু তোমাদেরকে দেখাই। আর বাইরেটা তো কিন্তু সুন্দর করে সাজিয়েছে, যেটাতে কিছুক্ষণ পর কিন্তু নানান রঙের মানে কি বলবো পুরো মাঠ কিন্তু ভরে যায়। এই দেখো এইবার না বরের টোপর দিয়ে পুরো মণ্ডপটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর পুরো মাঠটা এখন ফাঁকা, কারণ এখন বাজে সকাল দশটা। আর এত সকালে তো কেউ সেজে গুজে আসবে না, আসবে তো সবাই ওই দেড়টা দুটোর দিকে, আর তখন কিন্তু প্রচুর ভিড় হয়। আর এদিকে দেখো স্যার ম্যামেরা একটু ফটো উঠবে, তো আমার বরমশাইকে দিয়েছিল মোবাইলটা, বলছে যে একটু ওনাদেরকে গ্রুপ ফটো তুলে দিতে, তো ও তাদেরকে আর কি ফটো তুলে দিচ্ছে, আমরাও কিছু ফটো উঠে নিয়েছি। আর এটা ছিল আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তো এনার সাথেও আমার বরমশাই একটু ফটো তুলছে। আর তারপর কিন্তু তো তারপর এই যে প্রসাদ দিচ্ছে, এদিকে দেখো ছোট ছোট যে কাগজের প্লেটগুলো হয় সেগুলোতে কিন্তু ফল, তারপর খিচুড়ি, একটু ঘন্ট, মানে যা প্রসাদ আর কি হয়েছিল সকালবেলা অ্যারেঞ্জমেন্ট সেটাই দিচ্ছিল। আর আজকে যে সবাইকে খিচুড়ি খাওয়াবে কি না সেটা জানি না, কারণ কিছুই তো অ্যারেঞ্জমেন্ট দেখতেছি না, তো সেটা সঠিকভাবে বলতে পারবো না। আর এখন দেখো কলেজটা কিন্তু পুরো ফাঁকা, আর এদিকে কিন্তু পুলিশ প্রশাসন রেডি হয়ে চলে এসেছে, কারণ কিছুক্ষণ পরই অনেক ভিড় হবে, তো তাদেরকে তো সামলাতে লাগবে, তাই না? আর এই দেখো রাস্তার ধারেই কিন্তু আমাদের এই দিনহাটা কলেজটা, আর এখন যে এত সুন্দর হয়েছে কি আর বলবো। তারপর কিন্তু আমরা বাড়ি চলে আসি। আর এইবার যেহেতু সেভাবে কোনো স্কুলে বা টিউশনে যাওয়া হবে না, তাই খিচুড়ি আর কই থেকে পাবো, তাই না? আর আজকের বিশেষ দিনে খিচুড়ি না খেলে হয়? বাড়ি এসে কিন্তু আমি ফটাফট একটু খিচুড়ি আর সবজি সাথে একটা ভাজা করে নিলাম, আর খাওয়াটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আজকে এই শীতের দিনে দুপুরবেলার খিচুড়িটা কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা খুব ইন্টারেস্টিং ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আর যারা যারা আমার পরিবারে এখনও যুক্ত হয়নি, যুক্ত হয়ে।